বললাম, তোমার নাম?
আমার নাম সুজন কর্মকার।
কি ঘটনা ঘটেছে?
কাজ করতে করতে বাস থেকে স্লিপ খাই পড়ে গেছে একতলার থেকে।
ঘটনাটা কোথায় ঘটেছে?
ঘটনাটা হচ্ছে কালীবাড়ির সামনে, কালীবাড়ির অপোজিটে আর কি।
কিভাবে ঘটলো ঘটনাটা?
ঘটনাটা বাসে কাজ করছিলাম আমরা দুজন মিলে বাসে, বাস থেকে আর কি স্লিপ খাইছে, একটু শীত ছিল তো, সানসেটের মধ্যে পা লাগছে, সানসেটের মধ্যে পা লাগছিল আর একটা বাস হাতের মধ্যে ছিল, ঠিক আছে, হাতে ছিল, তো ওরকম স্লিপ খাইনি, আপাতত পড়ে গেছে।
কতটা আহত?
হ্যাঁ?
কতটা গুরুতর আহত?
কতটা একটু পা ফেটে গেছে এতখানি, পাশটা সেলাই পড়ছে, এটাই আর কি। আর একটু পায়ে চোট টোট পাইছে।
যে আহত হয়েছে তার নাম কি?
আবু আবিন, রূপক বিন, রূপক বিন।
বাড়ি কোথায়?
বাড়ি শান্তি কলোনি, নেপালি পাড়া।
বাড়ির দোতলায় রং করতে গিয়ে বাঁশের মই থেকে পা হুড়কে পড়ে গিয়ে গুরুতর আহত হলো এক রং মিস্ত্রি। এই ঘটনার জেরে এলাকায় চাঞ্চল্য ছড়ায়। ঘটনাটি ঘটেছে কালিয়াগঞ্জ শহরের বয়রাকালী বাড়ি এলাকায় রায়গঞ্জ বালুরঘাট রাজ্য সড়কের পাশে গৌর ব্যানার্জির বাড়িতে। কয়েকদিন যাবৎ গৌরবাবুর বাড়িতে রঙের কাজ চলছিল। মঙ্গলবার সকালে রং মিস্ত্রি যখন বাড়ির দক্ষিণ দিকের বাইরে বাঁশের মইয়ে চেয়ে দোতলার রং করার সময় আচমকায় পা হুড়কে মাটি পড়ে গেলে গুরুতর আহত হয় রংমিস্ত্রি রূপক বিন। তার বাড়ি কালিয়াগঞ্জের শান্তি কলোনি এলাকায়। তড়িঘড়ি আহত অবস্থায় বাড়ির লোকেরাই কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে চিকিৎসা চলছে রংমিস্ত্রির।
আপনার নাম?
দীপক বিন।
হ্যাঁ, কোথায় এসেছেন এবং কি কি ঘটনা ঘটেছে?
হ্যাঁ, আমিও তো জানতাম না কোথায় কাজ করতো। আমি আজকে জানলাম যে গৌর ব্যানার্জি বাড়িতে কাজ করে। এখন এই মুহূর্তে রঙের কাজ।
কিসের কাজ করছিল? রঙের কাজ। কে সে? সে কে হয় আপনার?
আমার ভাই হয়।
আচ্ছা, কিভাবে ঘটনাটা ঘটলো?
এখন আমি দেখিনি দাদা, আমি ওটা দেখিনি, যারা বলতে পারবো না।
আচ্ছা।
আমিও এই অন্য জায়গায় কাজ করি, ও অন্য জায়গায় কাজ করে, আলাদা আলাদা কাজ করি।
আচ্ছা।
এখন ও সুজন হেড মিস্ত্রি আছে, ওর কাজ করে।
আচ্ছা, পরিস্থিতি এখন কেমন রয়েছে?
এখন তো মোটামুটি ঠিক আছে।
আচ্ছা।
এখন পরে ডিসিশন দিবে ডাক্তার, কি ডিসিশন দিবে না দিবে ডাক্তারের উপর নির্ভর করতেছে।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।